কাগজটা একটু নিচের দিক নামাই দিলে মনে হয় সুবিধা হয় আমাদের।
প্রথমেই সাধারণ সম্পাদক পদে ফলাফল ঘোষণা করছি। সবাই কে কত ভোট পেয়েছে সেটি বিষয় নয়, সবাই ছাত্র দলের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সেহেতু কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এই সাধারণ শিক্ষার্থীদের অধিকার রক্ষায় এবং এই ক্যাম্পাসকে একটি স্থিতিশীল ক্যাম্পাস বিনির্মাণে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করবে। প্রথমেই ঘোষণা করছি, মোহাম্মদ জান্নাতুল নাইম পেয়েছে সতেরো ভোট, ফাহমিদা আক্তার জুই পেয়েছে একশো ষোলো ভোট এবং হাসিবুল হোসেন শান্ত পেয়েছে আটশো সাত ভোট, দ্বিতীয় হয়েছে, এবং ওয়ালিদ বিন সালাউদ্দিন পেয়েছে এক হাজার চৌষট্টি ভোট।
আস্তে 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 আস্তে, দুইটা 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 দুইটা, আমি আমরা দেখতেছি। আস্তে আস্তে, কোনো স্লোগান হবে না, স্লোগান হবে না, কোনো কোনো উত্তেজনা নাই।
এখন চলে যাচ্ছি সভাপতি পদে। আমাদের যে পাঁচজন প্রতিযোগী রয়েছে তার মাঝে মাকসুদুর রহমান পেয়েছে সাত ভোট, জাহিদুল ইসলাম পেয়েছে তিনশো পাঁচ ভোট, মোহাম্মদ ওয়ালিদ ওয়ালিউল ইসলাম তামিম পেয়েছে চারশো চব্বিশ ভোট, মোহাম্মদ সিরাজুল ইসলাম রাতুল পেয়েছে পাঁচশো পঁয়ষট্টি ভোট এবং যিনি বিজয় হয়েছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম জুবায়ের পেয়েছেন সাতশো পনেরো ভোট। প্রথমেই আমি যারা এই সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, যারা ছাত্র দলের সমর্থক নেতা কর্মী হিসাবে ভোট প্রদান করেছে, সবাইকে আমি ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার স্বার্থে বিএম কলেজের বিএম কলেজের কাউন্সিল সম্পূর্ণ হলো। সেজন্য এই কাউন্সিল সম্পন্ন করার পেছনে বিগত সময়ে প্রায় এক মাস আমি বলবো নিরলস পরিশ্রম করেছে, এর মাঝে অপর অপর কাজও করেছে, সাংগঠনিক যে অন্যান্য ইউনিটের গঠনের কাজ সেগুলো করেছে, বাট বিশেষভাবে বিএম কলেজকে প্রায়োরিটি দিয়ে একটি সুন্দর কাউন্সিল সম্পন্ন করার লক্ষ্যে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ মনোনীত যে রিয়াদ, আরিফ, জুয়েলের যে টিম, আমি বিশেষভাবে ছাত্রদলের পক্ষ থেকে, কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং আজকের এই কাউন্সিলের যারা অংশগ্রহণকারী এবং যারা বিজয়ী এবং যারা প্রতিযোগী সবার পক্ষ থেকে রিয়াদ, আরিফ এবং জুয়েলকে এরকম একটি বৃহৎ কর্মপরিসর কর্মযজ্ঞ সম্পন্ন করার লক্ষ্যে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছে সেই ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি মেধাবী ছাত্রনেতা রিয়াদ সহ অপরাপর আরো যারা দায়িত্ব পালন করেছে, বিশেষ করে ডাকসুতে এজিএস পদে যে প্রার্থী ছিলেন ছাত্রদল মনোনীত প্রার্থী মায়েদ সহ বরিশাল বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা মেডিকেল কলেজ এবং গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই চারটি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তারা আজকের এই একটি বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করেন তারা নিরপেক্ষভাবে ভূমিকা পালন করেছে। বিশেষ করে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। শুধুমাত্র দায়িত্ব পালন বলে আমি শেষ করব না, তাদের একটি অভিজ্ঞতা হলো, যে অভিজ্ঞতার মাধ্যমে তারা নিজ নিজ ক্যাম্পাস ক্যাম্পাসে গণতান্ত্রিক ধারা অব্যাহত করা অব্যাহত রাখার স্বার্থে তারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করতে সমর্থ হবে, তাদের সেই অভিজ্ঞতা আজকে হয়ে গেল। প্রিয় উপস্থিতি, এবং যারা দীর্ঘ সময় শৃঙ্খলার দায়িত্ব পালন করেছে, আমি দেখেছি শৃঙ্খলার দায়িত্ব পালন করেছে, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি বিএম কলেজের সাধারণ আপামর সাধারণ শিক্ষার্থীদের ছাত্রদলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা এখানে এসে প্রার্থীদের উৎসাহ দিয়েছে, ভোট প্রদানের উৎসাহ করেছে এবং ক্যাম্পাসকে এরকম একটি উৎসবমুখর পরিবেশে উপহার দিয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন সরাসরি ফলাফল ঘোষণায় চলে যাচ্ছি।